আসসালামু আলাইকুম ফ্রেন্ডস এন্ড ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আজকে ছোট্ট একটা ব্লগ শেয়ার করি। সেটা হচ্ছে আমি এখন যাচ্ছি হচ্ছে এশিয়ান আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। এটা দুই তিন দিন যাবৎ শুরু হয়েছে, পনেরো দিনের জন্য নাকি জানি বিশ দিনের জন্য। তো এখানে যাইতেছি, সাথে সুজন মামা আছে আর হচ্ছে ওনার মেয়ে সারা, এই তিনজন আমরা যাচ্ছি। আমি জানতাম না, উনি আমাকে হঠাৎ করে ফোন দিছে, বলে যে চল একটু ঘুরে আসি। ঠিক আছে, আমি ভাবছিলাম যে আমাদের যে আন্তর্জাতিক বাণিজ্য মেলা ওইটার কথা বলে, ওইটা তো শুরু হবে আপনার জানুয়ারি থেকে। এটা সচরাচর জানুয়ারি থেকে শীতের সময় শুরু হয় আর কি, শীত পড়লে। তো আমিও একটু অবাক হয়েছিলাম যে এটা আবার কোন বাণিজ্য মেলা। পরে যাই দেখি যে এটা হচ্ছে আপনার এশিয়ান আন্তর্জাতিক বাণিজ্য মেলা। তো এখন আমি এশিয়ান আন্তর্জাতিক বাণিজ্য মেলার গেটের সামনে আসছি। তো দেখি, মানে আমার কোনো আইডিয়াই ছিল না যে এখানে আজকে আমি আসবো, কোনো প্ল্যান ছিল না, কোনো কিছুই ছিল না। ঠিক আছে, তো দেখি ভিতরে ঢুকে, এই যে দেখেন এশিয়ান আন্তর্জাতিক বাণিজ্য মেলা বাংলাদেশ দুই হাজার চব্বিশ। তো ভিতরে ঢোকার পরে আমরা টিকিট খুঁজে পাইতেছিলাম না, ভাবছিলাম যে টিকিট ছাড়াই মনে হয় সবাই ঢুকছে। এখন দেখি যে না, টিকিট ছাড়া ঢুকতে দেয় নাই। পরে বিশ টাকা করে টিকিট রাখছে, একজন দাঁড়ায় দাঁড়ায় টিকিট বিক্রি করতেছে, মানে মানে কোনো টিকিটের কোনো বুথ ছিল না। তো ঢোকার পরেই সারা নিয়ে আসুন মামা দেখি যে একটা পার্টি মোড হইতেছে, এরকম কিছু রাইড আছে। এক পার্টি পার্টি হচ্ছে ওই রাইডের ভিতর দিয়ে রাইডে ওঠানোর জন্য যাইতেছে। সারাও প্রচণ্ড পরিমাণে দৌড়াদৌড়ি করতেছে যে ও রাইডে উঠবে। ওই যে উঁচা যে রাইডটা দেখেন না, ওই যে পোলাপান নাচানাচি করতেছে, ওইখানে উঠবে। খুব এক্সাইটেড ছিল। তারপর এখানে যায় আমরা ভাবছিলাম যে রাইডগুলো ফ্রি, ঠিক আছে। এখন দেখি যে না, প্রতিটা রাইডে একশো টাকা করে চার্জ আছে, টিকিটের মূল্য আর কি। তো এই যে পাশে যে রাইডটা দেখতেছেন, এটা হচ্ছে আপনার ড্রাগনের, মানে কি বলে এটারে, গাড়ি গাড়ি ড্রাগনের গাড়ি, ঠিক আছে। তো এটা দেখেন এখানে নাগরদোলা আছে। এইটা নাগরদোলা দেখে তো অনেক আগে ছোটবেলায় যে আপনার মেলায় যাইতাম না, মুড়ি মুরকি বাতাসার মেলা, ওই মেলার কথা মনে পড়ে যাইতেছিল। তো এইটাতে আর উঠার ইয়া করি নাই, ঠিক আছে। তো ওই যে অনেকেই উঠে বসে রয়েছে দেখেন, ভালোই লাগছে। ওই দিন গেছিলাম কিছুক্ষণের জন্য, এই যে একশো টাকা করে টিকিট কাইটা যখন পরে দিছে না, সারা যখন ইয়া দিয়ে দিছে, সারা আর যায় না, ভিতরে যায় না, বলে যে আমার ভয় লাগে, আমি যাবো না। শেষ, পুরো একশো টাকাই চলে গেছে। সুজন আমার একশো টাকাই চলে গেছে। পরে বাচ্চা মানুষ ভয় পাইছে, এই জন্য আর কিছু বলে নাই আর কি। অনেকেই দেখেন নাচানাচি করতেছে, সব বাচ্চারা তো আর একরকম না, একটু ভয় পায় বেশি।
যাই হোক, ওইখান থেকে পরে আমরা বিভিন্ন স্টল আছে এখানে, স্টলের দিকে চলে আসছিলাম। এখানে একটা স্টল আছে, এটা হচ্ছে আপনার যে বিভিন্ন ধরনের মানে বাসার যে বাসা সাজানোর যে সামগ্রীগুলো, এই ওই সামগ্রীগুলো বিক্রি করতেছে। বেশি দাম না, অল্প দাম, একশো। এই ওয়ালমেটগুলো দেখতে পারতেছেন, এগুলো হচ্ছে একশো বিশ টাকা করে। হ্যাঁ, আর বাকিগুলোর দাম জিজ্ঞেস করে নেই, দাম অল্প না, মানে খুব বেশি না, অল্পই আছে। তো আর এত পরিমাণে ভিড়, মানে মানে বলা মানে বলার মতো না। তার পাশে এখানে যে পিঠা, বিভিন্ন ধরনের পিঠা, অনেক বেশি পিঠার সমাহার দেখতে পাইতেছেন আপনারা। এটা নিয়ে আমি একটা শর্টসও অলরেডি আপলোড করছি, ঠিক আছে। তো পিঠাগুলো দেখে মনে হইতেছিল যে না একটু পিঠা খাই, ভালোই লাগতেছিল, বুঝছেন। আবার এই পিঠার পাশেই দেখেন যে একশো বিশ টাকা করে যে আপনার সিরামিক্সের যে বল, তারপর হচ্ছে কাপ, এগুলো বিক্রি করতেছে। পিঠাগুলো কিন্তু সুন্দর লাগতেছে। মানে ক্ষুধা লাগছিল যে কি খাবো এই জন্য বুঝতে পারতেছিলাম না। পরে পিঠা পিঠার স্টলের পাশেই আর কিছু স্টল আছে। আপনার ওইখানে কি করে আপনার ওই যে বিভিন্ন ধরনের সালাদ বিক্রি করা হয়, দেখেন এখনই দেখাবো আমি। ভয়েসটা আমি পরে দিছি, অনেকে আমি ওই সময় ভয়েস দিতে পারিনি, তো আমার কোনো প্রিপারেশনই ছিল না আমি ওখানে যে যাব। এই যে এই যে এটা এটা হচ্ছে আপনার বিভিন্ন ধরনের সালাদ বিক্রি করা হয়। দেখেন আপনি এখানে চাউমিন থেকে শুরু, চাউমিন আর নুডলসের সাথে বিভিন্ন ধরনের সালাদ আছে। এই সালাদগুলো হচ্ছে এটা হচ্ছে আপনার প্রতি গ্রাম সালাদ নিরানব্বই পয়সা লেখা আছে দেখেন উপরে, প্রতি গ্রাম সালাদ নিরানব্বই পয়সা। এত ভিড় ছিল এটা নেওয়ার মতো সুযোগই পাইনি। তারপরে আমরা এই যে এখানে মোমো নিয়েছিলাম পাঁচটা মোমোস, মোমোস নিয়ে তারপরে একটা সাইডে গিয়ে দাঁড়ায় তারপরে মোমোগুলা মোমোসটা খাইছি আর কি। আমার পেট ভরাই ছিল, এর আগে আমার ফ্রেন্ডের সাথে আমি দেখা করছিলাম বিদায় আমার পেট ভরাই ছিল। আমরা টুকটাক হালকা পাতলা নাস্তা খাইছি বাইরে, ভালোই লাগছে, মোমোসটা খারাপ লাগে নেই। তবে প্রচুর পরিমাণে ভিড়, ছোট্ট একটা মেলা, অল্প কিছু স্টল, মানে এত বেশি ভিড় ছিল মানে কল্পনাই করতে পারিনি, মানুষ রেসপন্স করছে প্রচুর পরিমাণে। আর খুব বেশি মানে মানে প্রসাধনীর জিনিসপত্র খুব বেশি ছিল না। তারপর হচ্ছে আপনার এমনি বাড়ির যে আমাদের যে আন্তর্জাতিক বাণিজ্য মেলা, ওইটাতে যেরকম জিনিসপত্র থাকে এটাতে এত বেশি ছিল না। জাস্ট ছেলে মেয়েদের জন্য একটু একটু ঘোরার ব্যবস্থা আর কি। এই এই যে সারা দেখেন, সারা খাইতেছে মোমো, গরম গরম মোমো খাইতেছে। ভাবছিলাম যে দুই তিনটা নিব, কিন্তু পরে ভাবলাম যে যে আমিও খাইতেছি মোমোস, সুজন দাদাও খাইছে, হ্যাঁ টুকটাক সুজন দাদাও খাইছে। শেষমেশ সেটা দিয়ে শেষ করছি আর কি। আর মানে কোনো প্রিপারেশন ছাড়া গেলে যা হয়। তো বন্ধুরা, ছোট্ট একটা ব্লগ ছিল, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।